দুধ থেকে হচ্ছে ক্রিম সেপারেট করার জন্য আমরা আসলে দীর্ঘদিন চিন্তা ভাবনা করছি একটা মেশিন নিব, কিন্তু হঠাৎ করেই আসলে ইউটিউবের মাধ্যমে আমরা খোঁজ পাই। আসার পরে ভাইদের কাছে আসলে দেখার পরে মেশিনটা নেই, যথেষ্ট আসলে ভালো ক্যাপাসিটি, সুন্দর পরিবেশ এবং খুব অল্প সময়ের মধ্যে আসলে দুধ থেকে আসলে ক্রিম সেপারেট করা যায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা অটো মেশিন, এটা চায়না একটা অটো মেশিন। এটা ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় একশো কেজি। আপনি প্রতি ঘন্টায় একশো কেজি আপনার দুধ ভাঙাইতে পারবেন এটা দিয়ে।
তাদের সাথে কাজ করে আসা বা মেশিনটা নেওয়ার পরে তাদের আচার আচরণ, তাদের ক্যাপাসিটি বা সবকিছুই ইনশাল্লাহ অনেক অনেক সুন্দর। আপনারা চাইলেও আপনারা এখানে নিতে পারেন।
আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি মেশিন এর শ্রোতাদের একবার সালাম জানিয়ে আমি আমাদের নতুন একটা ভিডিও শুরু করছি। আমাদের এই আজকে হচ্ছে একটা ক্রিম সেপারেটর মেশিন, আমাদের ভাই পার্শ্ববর্তী উত্তরা থাকে উনি, ওনাদের ফার্ম হচ্ছে মুন্সিগঞ্জে মনে হয়, কালামপুরে, ঢাকা ধামরাই কালামপুরে।
না, আমাদের ফার্ম হচ্ছে কালামপুর।
তো উনি আমাদের কাছ থেকে একটা ক্রিম সেপারেটর মেশিন নিছে, আমরা এই মাত্র ওনাকে চালায়া প্রোডাকশন দেখাই দিলাম। তো আমরা ওনাকে জিজ্ঞাসা করব আমাদের ঠিকানা কিভাবে পেলো, আমাদের কাছ থেকে কিভাবে মেশিনটা ক্রয় করলো, এই বিস্তারিত বিষয়টা আজকে তুলে ধরার জন্য বা কাস্টমার একটা রিভিউ আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওটা করা। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
ভাই জি ভালো, আপনার নামটা কি ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ লিটন হোসেন।
লিটন হোসেন ভাই। আচ্ছা, আপনি তো আমাদের কাছ থেকে আজকে একটা ক্রিম সেপারেটর মেশিন ক্রয় করলেন, প্লাস এখানে সমস্যা হয়েছিল নিয়ে আসলেন, আমরা একবার আপনাকে চালাইয়া ফিজিক্যাল প্রোডাকশনটা দেখাই দিলাম।
জি জি, হ্যাঁ, আসলে মেশিনে কোনো প্রবলেম নাই, মেশিন ভালোই ছিল। আসলে আমার হয়তো সেটিংটা একটু হয়তো ভুল ছিল, আমি সেটিংটা আসলে দিতে পারি নাই।
জি জি জি,
তবে আমি হচ্ছে আসলাম হচ্ছে তালহা এগ্রো প্রোডাক্ট থেকে, আমাদের ফার্মটা হচ্ছে কালামপুর। তো আমরা আসলে দুধ থেকে হচ্ছে ক্রিম সেপারেট করার জন্য আমরা আসলে দীর্ঘদিন চিন্তা ভাবনা করছি একটা মেশিন নিব, কিন্তু হঠাৎ করেই আসলে ইউটিউবের মাধ্যমে আমরা খোঁজ পাই। পরে ভাইয়ের নাম্বার ভাইয়ের নাম্বারটা নিয়ে যোগাযোগ করি, পরে ভাই তথ্য দেয় আসলে দক্ষিণ দক্ষিণ খান, হ্যাঁ লোকেশন চলে আসি।
এটা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসেন।
আসার পরে ভাইদের কাছে আসলে দেখার পরে মেশিনটা নেই, যথেষ্ট আসলে ভালো ক্যাপাসিটি, সুন্দর পরিবেশ এবং খুব অল্প সময়ের মধ্যে আসলে দুধ থেকে আসলে ক্রিম সেপারেট করা যায়।
হ্যাঁ জি, এটা অটো মেশিন, এটা চায়না একটা অটো মেশিন।
হ্যাঁ হ্যাঁ,
এটা ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় একশো কেজি। আপনি প্রতি ঘন্টায় একশো কেজি আপনার দুধ ভাঙাইতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা ধন্যবাদ ভাই। আসলে মেশিনটা খুব ভালো এবং ভাইদের বাচ্চা আচার আচরণ খুব সুন্দর, তাদের সাথে কাজ করে আসা বা মেশিনটা নেওয়ার পরে তাদের আচার আচরণ, তাদের ক্যাপাসিটি বা সবকিছুই ইনশাল্লাহ অনেক অনেক সুন্দর। আপনারা চাইলেও আপনারা এখানে নিতে পারেন।
ইনশাল্লাহ ভাই, আপনি যথেষ্ট পরিমাণ ভালো একটা কথা বলছেন। এই ধরনের কোনো কাস্টমার পাইলে অবশ্যই আমাদের প্রোভাইড করবেন।
অবশ্যই ধন্যবাদ ভাই,
আর ভালো মন্দ মেশিন হইতে পারে, কিন্তু যে কোনো ধরনের সার্ভিস প্রয়োজন হলে ফোন দিবেন।
অবশ্যই ধন্যবাদ ভাই। ঠিক আছে, আপনাদের আসলে আমি খুব খুশি এবং চেষ্টা করবো অবশ্যই মেশিন নিয়ে, এবং আমার পরবর্তী যদি কোনো মেশিন আপনাদের লাগে অবশ্যই চেষ্টা করবো আপনাদের কাছে নেওয়ার জন্য।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।
তো দর্শক বৃন্দ, আপনারাও দেখছিলেন, আমরাও আপনাদের বলতেছি আবার একই কথা, যদি আপনারা ভালো লাগলে তাই অবশ্যই আমাদের মেশিনগুলো দেখে যাবেন।
আর ক্রয় বিক্রয় সেটা হলো ভাগ্যের বিষয়, যার কাছ থেকে মেশিন কিনবেন অবশ্যই তার অফিস ভিজিট করে দেখে তার কাছ থেকে মেশিন ক্রয় করা উচিত। এই ভাইয়ের মতো চলে আসবেন, যে কোনো মেশিন একটা ফিজিক্যাল এখানে চালায় দেখে নিয়ে যাবেন, আমরাও স্যাটিসফাই থাকবো, আপনারাও স্যাটিসফাই থাকবেন। তো এই মুহূর্তে আশা করি আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।